নজরুল ভাই, আরে ভাই আপনারে খুঁজতাছি কোন সময় থেকে, কেন বই লইছেন ওঠেন।
আরে ভাই আপনি কোন সময় এলেন?
আপনার তো খুঁজতাছি
ও কে রে, কোনো কিছু কই ভাই?
খুঁজতাছি, চলেন একটা প্রোগ্রাম করি,
চলেন
একদিন কক্সবাজার থেকে ঘুরে আসি গিয়া।
কক্সবাজার যাইতেন, তাহলে তো লফিকের একটু জানাইবার দরকার।
আরে বেটা রফিকের কি লেগে জানাইতাম,
আরে লফিক আমরা লগের মানুষ না ভাই।
লগের মানুষ রফিকের লিয়া গেলে এখন আমরা মান সম্মান বাঁচবো।
আরে তা কি কন,
রফিক এখন ভিক্ষা করে।
আরে কি কন, লফিক একজন কত সুন্দর সেলিব্রিটি একজন মানুষ, তে তারপরে করে ব্যবসা, তারপরে কন্ট্রাক্টারি, এত টাকা পয়সার কোনো অভাবই না, আপনি কোন ভিক্ষা করে?
ধরু ভাই, আমি আজকে দেখতেছি রফিক ভিক্ষা করতেছে, তাহলে বাজি লাগান, যদি রফিক ভিক্ষা করে প্রমাণ দিতে পারি তাইলে কক্সবাজার আসা যাওয়ার ভাড়া আপনার, ঠিক আছে?
তাহলে প্রমাণ হয়ে যাক, ধরেন বাজি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মঞ্জুর, ঠিক আছে চলেন।
আচ্ছা ঠিক আছে, চলেন রফিককে খুঁজি।
জানি তুমি থাকবে গো আমার হয়ে।
এই তো রফিককে পাইছি। কিরে রফিক, কি করস?
বই লইছি বেটা নিরালায় একটা টিকটকের একটা গান গাইতাম চেষ্টা করতেছি।
এখন আমরা তো প্রোগ্রাম করছি কক্সবাজার যাওয়ার জন্য, তুই আমরা সাথে যাবে?
আরে এটা তো ভালো প্রোগ্রাম, কক্সবাজার যাবো ঘুরবো, এটা তো আনন্দ হবে। তাহলে চল ঘুরে আসি।
এখন নজরুল ভাইয়ের সাথে একটা বাজি হয়েছে, বাজিটা হয়েছে নজরুল ভাইয়ের সাথে একটা বাজি হয়েছে, এটা যদি নজরুল ভাই জিততে জায়গা তাইলে আসা যাওয়ার গাড়ি ভাড়া আমার,
কি বাজে? হুম, আরে এটা তো তাহলে ভালো কথা। আচ্ছা
আমি আনলে আমি গাড়ি ভাড়া দিব, আর নজরুল ভাই আনলে নজরুল ভাই গাড়ি ভাড়া দিব। এখন তোর সাথে আর একটা বাজি হয়ে যাক, এটা যদি তুই জিততারস তাইলে হোটেলের ভাড়া এবং খানা দানা যা খরচ আছে আমার, আর যদি তুই আরস তাইলে তোর।
আচ্ছা তাহলে ক কি বাজে হয়ে যাক।
এখন তোর সাথে বাজি হয়েছে, আমি তোর একটা প্রশ্ন করব, তুই হা অথবা না যে কোনো একটা বলতে পারলেই তুই জিততে গেছত গা, তাইলে হোটেল ভাড়া এবং খানা আমার।
এটা তো খুব আজব কথা। আচ্ছা শুনি তাহলে কি কথা?
তুই যে ভিক্ষা করতে, এই ভিক্ষা করা কি সাইরা দিছ না এখনো করস?
হ্যাঁ কি ভিক্ষা করছি? হা বা না? চুপ তাই নিরাপত্তা পালন করে এটা ভালো হইব।
কিরে নীরব কি লেগে কথা ক?
কি কইতাম, যে ফেসের কথা কইছ তখন তো কয়ার কোনো বাসায় রাখে না।
তার মানে কি রফিকের নীরবতা কি প্রমাণ করে?
আচ্ছা
হারে গেছে
হ্যাঁ ভিক্ষা করে, তাইলে আপনি যে হারছেন।
ভিক্ষা করে এই আর কি, এটাই তো আমি হারছি, ওই কি করা যাইব, গাড়ি ভাড়া তখন আমার গাড়িতে দিতে হইব।
হ্যাঁ তাইলে গাড়ি ভাড়া আপনার, আর কি হোটেল ভাড়া রফিকের।
কি রে, হ্যাঁ তো এখন আমরা রূপে আইবো আর যাইবো।
চালবাজিরে তো এই কারণে করছে।